নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব চাকরি বা ব্যবসায় সফলতা কীভাবে পাব এবং কীভাবে আমরা জন্মছকে দেখব আমাদের কর্মজীবন সম্বন্ধে। কর্মজীবন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর্নিংয়ের জন্যে পরিবারের অনেকের জীবন নির্ভর করে, সুতরাং আর্নিংটা খুবই প্রয়োজন। চলুন তাহলে আসা যাক মূল বিষয়। জীবিকা দেখতে গেলে প্রথমে দেখতে হবে লগ্ন ভাব। আপনার লগ্ন কতটা সাপোর্ট করছে অর্থ উপার্জনের জন্যে, লগ্নটার বলাবল থাকা খুবই প্রয়োজন। 2 নম্বর পয়েন্ট হচ্ছে আপনার জন্মছকে 6 নম্বর ঘর, লগ্ন থেকে 6 নম্বর ঘরটি দেখতে হবে। এই ঘরটি হচ্ছে প্রতিযোগিতামূলক ঘর। এখান থেকে বুঝতে হবে যে আপনি যে চাকরি পাওয়ার জন্য যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন তাতে আপনারা কতটা সফলতা লাভ করবেন। 3 নম্বর পয়েন্ট হচ্ছে সপ্তম ঘর দেখতে হবে। লগ্ন থেকে সপ্তম ঘর, এই ঘরটি হচ্ছে ডেলি ইনকামের ঘর। এই ঘরটি শুভ থাকা খুবই প্রয়োজন। 4 নম্বর হচ্ছে নবম ঘর। এই ঘর থেকে বুঝবেন যে আপনার ভাগ্য আপনাকে কতটা সাপোর্ট করছে। 10 নম্বর ঘর, এই ঘরটি হচ্ছে কর্মকারক স্থান, এটি কতটা মজবুত। 6 নম্বর পয়েন্ট হচ্ছে 11 নম্বর ঘর, আপনার লগ্ন থেকে 11 নম্বর ঘর, এটি লাভ স্থান। এখান থেকে আপনি কতটা লাভ পাবেন, কতটা গেন করতে পারবেন সেটি বোঝা হয়। এবং সর্বদা গুরুত্বপূর্ণ হচ্ছে শনি গ্রহটিকে নিয়ে। শনি গ্রহটি আপনার জন্মছকে কেমন আছে, কারণ শনি হচ্ছে কর্মকারক এবং লাভভাবের কারক গ্রহ, যেটি নাকি মকর রাশি এবং কুম্ভ রাশি ধরা হয়। লাল কিতাব অনুযায়ী একটি বর্ষফল কনসেপ্ট আছে, যাতে বোঝা যায় যে নির্দিষ্ট বয়সে, মানে আপনার যে বয়সটি চলছে বা পরবর্তী বছরে আপনার যে বয়সটি চলবে, গ্রহগুলি কোন কোন ঘরে কীভাবে অবস্থান করছে। আর 2 নম্বর পয়েন্ট হচ্ছে যে টক্কর কনসেপ্ট, যেটি বর্ষফলে বা আপনার নিজস্ব জন্মছকে দেখতে হবে শনি কোনো গ্রহের দ্বারা টক্কর খাচ্ছে কিনা, মানে ষড়াষ্টক যোগ। কোনো গ্রহের থেকে যদি শনি অষ্টম ভাবে থাকে তাহলে শনি টক্কর খাচ্ছে, সুতরাং কর্মে সমস্যা হতে পারে। এখন আসা যাক রেমেডি, আমরা কি করব। এইগুলো তো অসুবিধা আছে। প্রথম হচ্ছে রোজ কাককে নামকিন আর মানে মিষ্টি জাতীয় জিনিস খেতে দিন, কারণ কাক হচ্ছে শনির বাহক। 2 নম্বর পয়েন্ট হচ্ছে জলের মধ্যে একটু দুধ দিন, তারপর কালো তিল দিন, দিয়ে অশ্বত্থ গাছে নিবেদন করুন প্রতি শনিবারে।
আর শিবলিঙ্গে প্রতিদিন অর্পণ করুন, করে আপনার মনস্কামনা জানান। 3 নম্বর হচ্ছে পাখিদের দানা দিন, মানে মুগ ডাল আগের দিন ভিজিয়ে রাখবেন মঙ্গলবার দিন, বুধবার দিন করে পাখিদের দানা দেবেন, রোজ দিতে পারলে খুবই ভালো হয়। আর একটা হচ্ছে আপনারা বর্ষফলে, মানে আপনাদের যে বর্ষে আপনার চাকরিটা দরকার সেই বর্ষে আপনার বুধ কোথায় আছে দেখতে হবে। বুধ যে ঘরে আছে, ধরুন 8 নম্বর ঘরে আছে বা 9 নম্বর ঘরে আছে, যে নম্বর ঘরে আছে তত গ্রাম সবুজ মুগ ডাল মন্দিরে রেখে আসুন। 5 নম্বর রেমেডি হচ্ছে বজরংবলীর মন্দিরে জটা নারকেল হনুমানজির চরণে রেখে আসুন এবং হয় হনুমান চালিসা পাঠ করুন 11 বার, অথবা বজরংবলীর দ্বাদশ নাম, আমি দ্বাদশ নাম বলে দিয়েছি, আপনারা ওটা মুখস্থ করবেন, দ্বাদশ নাম পাঠ করবেন এবং মনে মনে বজরংবলীর কাছে প্রার্থনা করবেন। মহিলারা বজরংবলীকে ভাই জ্ঞানে প্রার্থনা করবেন, আর পুরুষরা বজরংবলীকে প্রণাম করে আপনি আপনার মনস্কামনার কথা জানাবেন। এইভাবে আর প্রতিদিন আপনারা বজরংবলীর মন্দিরে একবার করে যান এবং আপনাদের মনস্কামনার কথাটি প্রভুর কাছে জানিয়ে আসুন। এইভাবে যদি আপনারা চান তাহলে আপনারা আপনাদের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, নিশ্চয়ই প্রভুর কৃপায় আনন্দ লাভ করবেন। ঠিক আছে বন্ধুরা, আমার এই অ্যাস্ট্রোলজি চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। Thank you.